বন করে ঘুরে পাটা দিয়ে দিয়েছে আজকালের দিকে আবার যখন মুহূর্তের মধ্যে আবার দেখা যায় আবার পাঠার কাছে তো বন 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 করে ঘুরতে শুরু করেছে তখন আতেল বলছেন যে তোমার এই বন বন করে ঘুরে আর কোনো লাভ নাই তোমার সময় হয়ে গেছে এর অবস্থা তাই সময় হয়ে গেছে ঘোরাঘুরি অনেক করেছেন বহু করেছেন এখন দয়া করে ঘোরাঘুরি বন্ধ করে সঠিকভাবে যেন আপনার দাফন টাফনটা ঠিক মতো হয় আপনার আপনি যেন মানুষ আপনাকে মনে রাখতে পারে সেইভাবে কিছু ভাবনা করে আপনারা সিদ্ধান্ত নেয় আমরা মনে করি যে এই দেশকে বাঁচাতে হলে আজকে নতুন চিন্তাভাবনা নিয়ে এগুতে হবে তো হচ্ছে তুমি এক কাজ করো আমি তোমাকে বুদ্ধি দেই তুমি ফিরে গিয়ে ডাক্তার অমুক টান একটা ওই লাগিয়ে দাও যেটা তুমি তোমার যা নাম আমি ডাক্তারের কিছুই জানি না আমি ডাক্তারি করবো ওই তুমি শুরু করো না তুমি তো একটা জিনিস খেয়াল রাখবে যে তোমাকে যখন ডাকতে আসবে রোগী তখন যদি দেখো যে আমি তার পায়ের কাছে বসে আছি বা দাঁড়িয়ে আছি তুমি ছাড়া আমাকে কেউ দেখতে পাবে না তাহলে বুঝবো রোগীকে তুমি যে ওষুধের দাও না কেন ও বেঁচে উঠবে আর যদি দেখো আমি মাথার কাছে আছি তাহলে বুঝবো ওকে যে ওষুধই দাও সে বাঁচবে না তো এই গেল কিছু দিনের মধ্যেই তো সে আপনার ডাক্তারি শুরু করল কেউ রম রমা প্র্যাকটিস আরে ধন্যরী ডাক্তার যাকে বলে বাঁচবে সে বাঁচে যাকে বলে মরে যাবে সে মরে যায় সুতরাং তারপরে কিছুদিনের মধ্যে বাড়ি টিকিট গাড়ি সব হয়ে গেল সে করার টান যে কী করো তুমি আমি তো মরতে চাই আত্মহত্যা করতে চাই কারণ আমি তো ব্যর্থ হয়ে গেছি না তোমার লাভ নাই তো তুমি তো মরে গিয়ে মরতে পারবে না তুমি মরবা পানি খাবা ঝাপ দিবা পানি খাবা কিন্তু মরবা না কারণ তোমার সময় এখনো হয় নাই আল্লাহ তোমার সেই টাইম এখনো দেয় লেখে নাই কিন্তু আমি তো বেচি কী করবো আমি তো আবার ফিরে গেলে আমাকে বাড়িতে গিয়ে আবার সেই পরিবারের স্ত্রীর পুত্র সন্তানদের সে আপনার আত্মহত্যা করে বলে সিদ্ধান্ত নিয়ে নদীর পাড়ে উঁচু নদীর পাড়ে গেছে ওখান থেকে ঝাঁপ দিয়ে পরশ্রোতা নদী সে মারা যাবে এটা ডিসাইড করছে আত্মহত্যা করে ছেলে বউ সবাই তার উপর বিরক্ত সে কিছু করতে পারে না আয় করতে পারে না রোজগার করতে পারে না খাওয়াতে পারে না লাভ দিতে যাবে ওই সময় হাসলাইল থেকে ট্রেনে ধরেছে পিছন এই চার পাঁচ বছর পরে যখন আপনার একদিন এই বাসায় প্র্যাকটিস ট্র্যাকটিস সেই বাসায় ফিরে এসছে আপনার বিছানাতে আপনার খুব আরাম করে শুয়েছে মাছের মুড়ো ঘণ্ট দিয়ে ভাত টাত খেয়েতে পাঞ্চি বুঝি শুয়ে শুয়েছে তারপরে তন্দ্রা আসছে তন্দ্রা মধ্যে হঠাৎ দেখি যে মাথার কাছে আসাই স্লাম আলাইকুম দ্বিতীয় আমার মাথার কাছে রায়